বিরতির পর স্বাগত। বিশ্রামগঞ্জে দু হাজার বারো সালে ঘটে যাওয়া ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত অর্থাৎ অবশেষে মূল গোটা বিষয়ে বিচার পেল জনজাতি রমণী। সে মামলার তদন্তে অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের সত্যতা প্রমাণ হওয়ায় অভিযুক্ত আসামি আলী হোসেনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিল সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। সে বিষয় নিয়ে বিস্তারিত জানাতে গিয়ে সরকার পক্ষের আইনজীবী গৌতম গিরি কি জানাচ্ছেন শুনুন।
আজকে কি মামলা ছিল আপনার আদালত?
আজকে মাননীয় এডিশনাল সেশন জাজ শ্রী দেবাশিস কর একটি মামলা যার number S T type one ten oblique two thousand sixteen, উক্ত মামলায় একটি আসামি আলী হোসেনের বিরুদ্ধে একটি চূড়ান্ত রায় প্রদান করেন এবং রায় প্রদানকালে মাননীয় আদালত অভিযুক্ত আসামিকে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেন, সাথে এক লাখ টাকা জরিমানা নির্দেশ দেন। অনাদায়ে আরো এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই মামলার অভিযোগ ছিল দুই হাজার বারো সালে অভিযুক্ত আসামি আলী হোসেন বিশ্রামগঞ্জ থানার অধীনে একজন উপজাতি মেয়েকে ধর্ষণ করে এবং পরবর্তী সময়ে তার মেয়ের বাবা বিশ্রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে আসামির বিরুদ্ধে।
মামলাটা কি ছিল?
বিচার প্রক্রিয়া শুরুকালে সরকারি পক্ষের টোটাল ষোলো জন সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয় এবং আসামির তরফ থেকে তিনজনের সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয়। মাননীয় আদালত সাক্ষ্যপক্ষ গ্রহণ করার পর আজ দুটো উক্ত মামলায় অভিযুক্ত আসামির বিরুদ্ধে তার চূড়ান্ত রায় প্রদান করেন।
এই ঘটনার মানে কোন অফিসার তদন্ত করেছিল?
এই ঘটনায় একজন অফিসার হেমপদ পাল, তারপরে ছিলেন পার্থ মুন্ডা আর একজন প্রীতম চাকমা, তিনজন অফিসার ছিলেন, তদন্ত করেছিলেন বিশ্রামগঞ্জ থানা।
বিশ্রামগঞ্জ থানা।
এ মামলার তারিখটা আহ, কবে ছিল?
এটা দুই হাজার বারো সালে মামলা হয়েছিল।
আপনারা শুনলেন আইনজীবীদের বক্তব্য। মূলত আদালত সকল সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে বৃহস্পতিবার বিশালগড় আদালতের সেশন জজ দেবাশিস কর ধর্ষণ মামলার মূল অভিযুক্ত আলী হোসেনকে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা আদায় করার নির্দেশ দেন। পাশাপাশি জরিমানা আদায়ে আরও এক বছর জেলের নির্দেশ দেন আদালত। মূলত বিশালগড় আদালতের সেশন জজ দেবাশিস কর এই ধর্ষণ মামলার মূল অভিযুক্তের সাজা ঘোষণা করেছেন। দু হাজার বারো সালে সংঘটিত হওয়া সেই ধর্ষণ কাণ্ডে অবশেষে বিচার পেল জনজাতি রমণী। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।